আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি করা কেক, যেটা খেতে ভীষণ মজা, বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ। তো প্রথমে এখানে আমি একেবারে ভালো করে পাকা একটা আম নিয়ে নিয়েছি। এরপর এখানে দুটো ডিম দিয়েছি। এখন এখানে আমি দিব 1/3 কাপ চিনি, তারপর হচ্ছে 1 কাপ ময়দা, বেকিং পাউডার 2 চা চামচ, তারপর লিকুইড দুধ দিয়েছি আমি 1/4 কাপ। এরপরে কুকিং অয়েল দিয়েছি 1/4 কাপ, স্বাদ মতো এখানে দিয়ে দিয়েছি লবণ। 1 কাপ আপনার বেকিং মানে ময়দার জন্য 2 চা চামচ বেকিং পাউডার কিন্তু মাস্ট দিতেই হবে। তো সবগুলো যখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং স্মুথ একটা বেটার হয়েছে। এখন আমি আগে থেকে একটা বাটি রেডি করে রেখেছি কেকের মোল্ড আর কি, অর্থাৎ কেকটাকে সুন্দর করে সে বাটিতে সেট করে নেওয়ার জন্য। আমি এখানে একটা পেপার দিয়ে তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আপনার তেলের পরিবর্তে চাইলে ঘিটাও দিতে পারবেন। একটা স্পেচুলার সাহায্যে আমি এই যে ব্লেন্ডার জার থেকে সুন্দর করে নিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি হাই হিটে, একবার ভালো করে গরম হয়ে যাওয়ার জন্য। আর এর মধ্যে এখন আমি কিছুটা কাঠবাদাম দিয়ে দিব কুচি কুচি করে। আপনারা চাইলে এখানে কিশমিশটা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে কিন্তু এখানে কিছুটা আম কিউব করে ছোটো ছোটো করে কেটে সেটাও দিতে পারবেন। তো বাসা যেহেতু আমার অতিরিক্ত কোনো আম ছিল না, একটা মাত্র আম ছিল, সেজন্য আমি দিতে পারিনি। হাই হিটে পাতিলটা গরম করে নেওয়ার পরে এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কেকের মোলটা দিয়ে দিয়েছি। এখন 40 থেকে 45 মিনিট সময় ধরে আমি এটাকে কুক করে নেব। চুলার জালটা কিন্তু দেখে নিশ্চয় বুঝতে পারছেন একেবারে মিডিয়াম লো হিটে থাকবে বাটিতে দেওয়ার পরে। এই যে 45 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। এখন একটা স্টিক দিয়ে চেক করে দেখছি যে এটা আসলে ঠিকঠাক মতো হয়েছে কিনা, যে আসলে এটা একেবারে ফাইনালি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে গরম গরম আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা খুবই ফ্লাফি হয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। তো আপনারা কিন্তু যদি বাসায় আম থাকে এভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারবেন। এটা বাচ্চার বিকেলে নাস্তায় অথবা টিফিনও নিয়ে খেতে পারবে। ভীষণ মজার একটা কেক। খুবই সহজভাবে এই কেকটা বানানো হয়েছে। আপনার রেসিপিটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া একদম পারফেক্ট। যদি আপনি সবগুলা মেজারমেন্ট দিয়ে দেন তাহলে দেখবেন আপনার কেকটা অনেক বেশি সুন্দর হবে। পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, এবং একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন অন্য একজন দেখে উপকৃত হতে পারে। তো আজকে মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।